আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি শখের বুটিক, শপ নাম্বার হচ্ছে চারি ষাট নম্বর দোকান, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আজকে রেগুলারই পরার জন্য কিছু ড্রেস দেখাবো, খুবই সুন্দর একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনের নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসেও কিন্তু ভিজিট করে যেতে পারেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে এটা কিন্তু ভাইয়াদের একদম নতুন একটা শপ। এটা হচ্ছে প্রথম ড্রেসটা দেখেন, এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে থাকবে, খুবই সুন্দর, একদম ডলারের কাজ থাকছে, একদম সিম্পলের মধ্যে যারা চান তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। সাইজ কত থেকে কত থাকতেছে ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন আপনারা।
জি, দোপাট্টাগুলো দেখ, অনেক বড় দোপাট্টা, টার্সেল দোপাট্টা,
এই যে এটা হচ্ছে দোপাট্টা দেখেন, এটা হচ্ছে উন্নাটা আর কি, উন্নাটা এটা কিন্তু অনেক সুন্দর টার্সেল করা থাকতেছে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
আর আমাদের প্যান্টের সাইজগুলো দেখেন মাশাআল্লাহ, বড় সাইজের, প্লাস মাঝে কলি দেওয়া থাকবে, প্রত্যেকটা সালোয়ারে কলি দেওয়া থাকবে।
কলি থাকতেছে। হ্যাঁ, এটা পরের ড্রেসটা দেখি ভাইয়া, এগারোশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, একদম ডার্ক জাম্পের মধ্যে থাকতেছে, সিকোয়েন্সের কাজ করা থাকতেছে।
খুবই সুন্দর একটা কালেকশন। জি
গলার পোর্শনটা থাকবে জিরো সিকোয়েন্স কাজ করা থাকতেছে, সাইড দিয়ে কিন্তু পাইপেন করা থাকবে। আর নিচে প্যানেলটা দেখেন, নিচে প্যানেলও কিন্তু কাজ করা থাকতেছে সিকোয়েন্সের মধ্যে।
জি,
প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট। এটার সাথে একটা উন্না থাকতেছে, দোপাট্টার মধ্যে একটা সেম একটা উন্না থাকতেছে, হোয়াইটের মধ্যে কিন্তু একটা প্রিন্টের মধ্যে একটা সালোয়ার থাকতেছে, দুইটা কালার, একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে অ্যাশের মধ্যে থাকবে।
সেম কালার একটা দোপাট্টা, হোয়াইট কালার একটা প্যান্ট, কালার হবে দুইটা কালার। জি,
সেম সাইজে ভাইয়া থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
থার্টি সিক্স থেকে আমি যে কটা দেখাবো প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। এটা প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে খুচরা প্রাইস, যারা পাইকারি নেবেন শপে আসবেন বা আমাদের কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করবেন, পাইকারি প্রাইসগুলো বলে দিব। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি
এটা হচ্ছে পরের ড্রেসটা মেরুনের মধ্যে, সে রেড মেরুনের মধ্যে থাকবে,
মেরুনের মধ্যে। আর আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি থাকবে।
সে প্রিন্টের মধ্যে ডলারের কাজ করা থাকতেছে।
সাথে একটা সেম কালার একটা ওড়না পেয়ে যাচ্ছে, একটা প্যান্ট পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে উন্না থাকতেছে একটা গোল্ডেন কালার একটা সালোয়ার থাকতেছে, এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। একটা ডিজাইন দেখেন,
হচ্ছে ইয়েলোর মধ্যে,
অনেক সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন। ইয়েলোর মধ্যে ব্ল্যাক কম্বিনেশন দিয়ে খুব সোবার করে ডিজাইনটা করা আছে। হাতাটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, ফুল বডিটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা কিন্তু মাল্টি সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। আর একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি। ব্যাক সাইডটা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে একটা জি সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সেম কালার, একটা ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
সাইড দিয়ে পাইপেন থাকবে,
প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
এগারোশো টাকা।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি পেঁয়াজ কালারের মধ্যে, অনেক সুন্দর একটা কালেকশন। গলাটা দেখেন অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতাটা কিন্তু সেম কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, ফুল বডিটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা টোটালি কিন্তু আপনার নেম জড়ি দিয়ে ডিজাইনটা করা আছে।
সাথে একটা কটনের বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। কালার হবে দুইটা কালার, দুইটা কালার কিন্তু দেখার মতো কালার ভিউয়ার্স। এই কালারটা দেখেন, নাইস একটা কালার, দেখার মতো একটা কালার। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। হোয়াইটের মধ্যে অ্যাশ কম্বিনেশন, খুবই সুন্দর একটা কালেকশন নিয়ে চলে আসছি বেশ, দেখার মতো একটা কালেকশন। একটা গলাটা দেখেন বেশ, বুকের পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে মাল্টি সুতোর কাজ করা আছে আপনার এমব্রয়ডারি কাজের মধ্যে। হাতাটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, ফুল বডিটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্লাস নিচের প্যানেলটা দেখেন বেশ, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে এমব্রয়ডারি কাজের মধ্যে।
নিচের প্যানেলে কিন্তু একদম এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে,
প্লাস ব্যাক সাইডটা খুব সুন্দর করে প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, পাইপিং পেয়ে যাচ্ছেন।
আর সাইড দিয়ে কিন্তু আপনার পাইপেন করা থাকবে। সবগুলো ড্রেসে কিন্তু সাইড দিয়ে পাইপেন,
জি, সাথে একটা প্যান্ট প্যান্ট পেয়ে যাচ্ছেন, একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
আর প্যান্টগুলো কিন্তু সবগুলো প্যান্ট কাট সালোয়ার,
জি, প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
এগারোশো টাকার।
আরেকটা ডিজাইন দেখাচ্ছে, খুবই সুন্দর একটা কালেকশন, বেশ দেখার মতো একটা কালার, অনেক সুন্দর একটা কালার ভিউয়ার্স।
সো ইচ কালারের মধ্যে দেখেন, ইটের মধ্যে গোল্ডেন কালার।
জি, গলাটা দেখেন ভিউয়ার্স, একদম টোটালি এমব্রয়ডারি কাজের মধ্যে, হাতাটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন এত সুন্দর করে কলকার ডিজাইনটা করা আছে ভিউয়ার্স, টোটালি এমব্রয়ডারি কাজের মধ্যে। আর আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু রং কস কালার গ্যারান্টি পাবেন। সাথে একটা সেম কম্বিনেশন একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, দেখার মতো একটা কালার, কিন্তু অল্টারনেট কালার মধ্যে। গলাটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে আপনার টোটালি নিমজুরি দিয়ে ডিজাইনটা করা আছে, জিরো সিকোয়েন্স করা আছে, ফুল বডিটা একদম গর্জিয়াস লুকে করা আছে। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইনটা করা করা আছে ভিউয়ার্স, হাতাটা কিন্তু অল্টারনেট করা আছে। ব্যাক সাইডটা খুব সুন্দর প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের রং কস কালার গ্যারান্টি হবে। আর যারা পাইকারি নেবেন শপে চলে আসবেন। এই ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ইয়েলোর সাথে হোয়াইট কম্বিনেশন ভিউয়ার্স, এত সুন্দর একটা কালার ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার। এটা গলাটা দেখেন ভিউয়ার্স, বুকের পোর্শনটা কিন্তু একদম এমব্রয়ডারি কাজের মধ্যে খুব সুন্দর এখানে ডিজাইন করা আছে। হাতাটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, ফুল বডিটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সাথে একটা হোয়াইট কালার দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দেখার মতো একটা দোপাট্টা, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছে, খুব সুন্দর একটা ডিজাইন, কাঠালির সাথে অলিভ কম্বিনেশন ভিউয়ার্স। গলাটা দেখেন ভিউয়ার্স, বুকের পোর্শনটা কিন্তু খুব সুন্দর আপনার শো বাটন করা আছে এমব্রয়ডারি কাজের মধ্যে, দুই পাশে কিন্তু অল্টারনেট করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতাটাও সেম কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে একটা খুব সুন্দর একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সর্বশেষ যে ডিজাইনটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন, দেখার মতো একটা ডিজাইন, ব্ল্যাকের সাথে এইট কম্বিনেশন ভিউয়ার্স, এত সুন্দর একটা গলাটা দেখেন, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে।
খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে আপনার জয়েন্টলেস করা আছে জিরো সিকোয়েন্সের, ফুল বডিটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা দোপাট্টা, একটা ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। এই সুন্দর ড্রেসগুলো কিন্তু নিতে হলে চলে আসতে হবে শখের boutique, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে ষাট নম্বর দোকানে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।